শুনছেন ভৌতিক।
ভাইয়া আসসালামু আলাইকুম। আমি তৌফিক ওমর সচিব, রাজবাড়ী জেলার কাজীবাধা গ্রাম থেকে বলছি। আমাদের অনেক পুরনো একটা পুকুর আছে, সেটি মোল্লার পুকুরের নামে পরিচিত। ওই পুকুরটি নিয়ে অনেক বদনামা রয়েছে। লোকমুখে শোনা যেত যে ওই পুকুরের পাশে নাকি অনেক অশরীরী জিনিস থাকে। সন্ধ্যার পরে সেই পথে দিয়ে কেউ কখনো যাতায়াত করত না। বিভিন্ন সময় বিভিন্ন রকমের কথা প্রচলিত ছিল সেই পুকুরকে ঘিরে। পুকুর পাড়ে অনেক ঝোপঝাপ ছিল। এটি অনেক বছর আগের ঘটনা। পুকুর পাড়ের এক কৃষক তার বড় বড় দুটো মহিষকে গোসল করানোর জন্য পুকুরে নামায়। সে একা গোসল করাতে সমস্যা হবে বলে সে তার ছেলেকে ডাকতে বাড়িতে যায়। ফিরে এসে তারা দেখে তাদের মহিষ দুটি আর পুকুরে নেই। তারা সারা খোঁজাখুঁজি করে, কিন্তু কোথাও পাওয়া যায়নি। অবশেষে মহিষ দুটির মরদেহ বিকেলের দিকে পুকুরে ভেসে ওঠে। অন্য আরেক দিনের ঘটনা। আমাদের বংশের একটা মেয়ে সাঁতার জানা সত্ত্বেও গোসল করতে গিয়ে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। সে মেয়েটির মৃতদেহটিও সন্ধ্যার পর ওই পুকুরে ভেসে ওঠে। পুকুর পাড়ের মামুন ভাইয়ের বড় মেয়েটিও পুকুরে ডুবে মারা যায়। 2011 সালের কুরবানির ঈদের নামাজ শেষে এসে দেখি অনেক লোক পুকুরে নেমে কি যেন খোঁজাখুঁজি করছে। অবশেষে শাহিদা ফুপুর লাশ মাঝ পুকুর থেকে তোলা হয়। আমাদের এলাকার নীলু চাচার স্ত্রীকে স্বপ্নে কে বা কারা যেন বলছে, তুই পূর্ণিমার রাতে দুইটা ডাব নিয়ে পুকুরের পূর্ব পাশের সিঁড়ির ঘাটে রেখে একটা সোনার কলস নিয়ে যাবি, তুই লালে লাল হয়ে যাবি। কিন্তু তুই কথাটা কাউকে বললে তোর ক্ষতি হবে। কিন্তু মহিলাটি রাতের স্বপ্নের কথা সবাইকে বলে দেয়। পরের দিন মহিলাটি ঘুম থেকে উঠে দেখে তার মাথায় কোনো চুল নেই। পরে আমাদের মসজিদের ইমাম সাহেবকে সে কথা বলে। তিনি বলেন, রাতে যারা ওই মহিলাটির কাছে দুটি ডাব দিয়ে সোনার কলস আনতে বলেছিল, তারা ছিল ওই পুকুরের কিছু খারাপ জিন। আর মহিলাটি যদি ওই ডাব দুটি দিয়ে সোনার কলস নিয়ে আসত, তাহলে তার যে দুটি ছেলে মেয়ে ছিল তারা সেদিন রাতেই মারা যেত। ওই পুকুরকে নিয়ে আরো ঘটনা আছে, পরে লিখে পাঠাবো। খোদা হাফেজ।